নবম পে স্কেলের আবশ্যকতা সম্পর্কে আজকে আমরা জানবো যে নিম্ন শ্রেণীর বা নিম্ন গ্রেডের যে কর্মচারীগণ কেন অতি কষ্টে দিন কাটাচ্ছে সেটিও আজকে জানার চেষ্টা করবো। আসলে পে স্কেলে বড় ধরনের বৈষম্য রয়েছে। আমরা কিন্তু একটা বিষয় একটু দেখলেই বুঝতে পারি, এক থেকে দশ গ্রেডের যে মোট বেতন বৃদ্ধি সেখানে কিন্তু পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, অন্যদিকে এগারো থেকে বিশ গ্রেডের মোট বেতন বৃদ্ধিগুলো যোগ করলে দেখা যাচ্ছে চার হাজার দুশো পঞ্চাশ টাকা। অর্থাৎ দশ গ্রেড থেকে এক গ্রেডে যে বেতন বৃদ্ধির ছন্দ সেখানে দেখা যাচ্ছে পঁয়ত্রিশশো, ছয় হাজার, এক হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, ছয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, বারো হাজার, এরকমভাবে একটা থেকে আরেকটা গ্রেডের যে দূরত্ব সেটি রয়েছে। অন্যদিকে যদি আমরা এগারো থেকে বিশ গ্রেডে দেখি সেখানে কিন্তু শূন্য, দুইশো পঞ্চাশ, তিনশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, এই মাত্র অল্প কিছু ব্যবধান রয়েছে। এই ব্যবধানগুলো যদি আমরা যোগ করি সেখানে দেখা যায় চার হাজার দুশো পঞ্চাশ টাকার একটি ব্যবধান রয়েছে। তো সরকারি কর্মচারীদের যে এই যে অনেক গ্রেড সিস্টেমের মধ্যে যে একটি বড় ধরনের তালগুল পাকিয়ে রেখেছে, এখানে দেখা যাচ্ছে যে যদি মহার্ঘ ভাতা দেওয়া হয় বিশ পার্সেন্ট তাহলে তারা খুব একটা উপকৃত হয় না। তাদের যে প্রতি গ্রেডে যে দূরত্ব সে অনুযায়ী দেখা যাচ্ছে যে একেবারে সতেরো থেকে এগারো থেকে বিশ গ্রেডে যদি আমরা হিসেব করি সেখানে দেখা যাচ্ছে যে বিশ হাজার পর্যন্ত তাদের বেসিক। তার মানে এই সবার সবার যদি বিশ পার্সেন্ট দেয় দুই হাজার, সর্বোচ্চ দুই হাজার টাকা বাড়তে পারে। সব দেখা যাচ্ছে হিসেব করলে মাত্র একেবারে নিচের গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, সেখানে ষোলোশো টাকা বা সতেরোশো টাকা, সরকার হয়তো বা আরেকটু বাড়িয়ে দুই হাজার টাকা করবে, তার চেয়ে বেশি আসলে করবে না। এটি একটি ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এইভাবে আসলে সে আগের মতোই দু হাজার তেরো সালে যেভাবে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল সেভাবেই যদি মহার্ঘ ভাতা দেওয়া হয় সেটি আসলে কর্মচারীদের জন্য খুব একটা সুবিধা বয়ে আনবে না। কর্মচারীদের যে সাত দফা দাবি রয়েছে সেগুলো আসলে পূরণ করার জন্য সরকারকে চেষ্টা নিতে হবে। দেখা যাবে যে এই যে অভিন্ন যে নিয়োগ বিধিমালা সেটি সারা দেশে একটা নিয়োগ বিধিমালা থাকবে, সেটি করা যেতে পারে। টাইম স্কেল সিলেকশন গ্রেডগুলো পুনর্বহাল করা যেতে পারে। এই যে যে ধাপ গ্রেডের যে গ্রেড সংখ্যা এটি কমিয়ে দশটি করা যেতে পারে। তারপরে যে এই যে পেনশনের ক্ষেত্রে গ্র্যাচুইটি নির্ধারণ করা হয় এক টাকার পরিবর্তে দুশো তিরিশ টাকা, এটিকে পাঁচশো টাকা উন্নীত করতে হবে। এবং আরও সব ধরনের বিষয়গুলো যে অসঙ্গতিগুলো সেগুলো বিবেচনায় নিয়ে যে সাত দফা দাবি তৈরি করা হয়েছে সেগুলো আসলে বাস্তবায়ন করা খুবই জরুরি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনি বিস্তারিত দেখে নিতে পারেন এবং কেন এই মহার্ঘ ভাতা এবং পে স্কেল সংস্কার করা জরুরি সেটি নিয়ে আমি বিস্তারিত লিখে রেখেছি, আপনি চাইলে দেখে নিতে পারেন। আপনার যদি কোনো মতামত থাকে ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।